আসসালামু আলাইকুম। আমাদের চেম্বারে কিন্তু খুব কমন একটা কোশ্চেন অ্যারাইজ করে যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আইভিএফ লাগে কিনা বা আইভিএফ এর সাকসেস কতখানি। আসলে প্রথমে আসি আইভিএফ করতে হয় কিনা বা আইভিএফ লাগে কিনা। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে আমরা জানি যে প্রচুর ডিম্বাণু থাকে, কিন্তু ডিম্বাণুগুলো আসলে বড় হয় না এবং বড় হয় না বলেই কিন্তু তার ম্যাচুরেশন হচ্ছে না এবং তার ওভুলেশন হচ্ছে না। কাজেই কোনোভাবে যদি আমরা এর ইনজেকশনের মাধ্যমে হোক বা ওষুধের মাধ্যমে হোক কোনোভাবে ম্যাচুরেশন বা স্ফুটন ঘটাতে পারি তাহলে কিন্তু সম্ভব, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু পসিবল হয় না প্রেগনেন্সি। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আইভিএফ লেগে যায় এবং আইভিএফটাকে আমরা বলি স্টেপ বাই স্টেপ ম্যানেজমেন্টের পর একটা আইভিএফ এর ট্রিটমেন্টের স্টেপটা আসে এবং এটাকে আমরা বলে থাকি থার্ড স্টেপ অথবা থার্ড লাইন ট্রিটমেন্ট। এখন আইভিএফ কেন করব? যখন আমার ফার্স্ট লাইন ফেল হচ্ছে, যখন আমার সেকেন্ড লাইন ট্রিটমেন্ট ফেল হচ্ছে, তখন আমরা আইভিএফ করব। এবং এক্ষেত্রে যেটা বলছিলাম যে প্রচুর ডিম্বাণু থাকে, কাজে আমরা যখন হচ্ছে যে ইনজেকশনের মাধ্যমে যখন আমরা ডিম্বাণু বড় করব তখন যেহেতু আইভিএফ এর একটা স্টেপ হচ্ছে ডিম্বাণু কালেক্ট করা, সেই ডিম্বাণু প্রচুর ডিম্বাণু কালেক্ট করা যায় এবং পরবর্তীতে এই ডিম্বাণু দিয়ে প্রচুর ভ্রূণও তৈরি করা যায় এবং এই যে ভ্রূণ বা এমব্রায়ো যেটা তৈরি করা হয় সেটা কিন্তু প্রিজার্ভ করেও রাখা যায় এবং দেখা যায় যে ওই সাইকেলে যদি আমরা দিয়েও থাকি তাহলে কিন্তু এটা পরবর্তী সাইকেলে আবার দেওয়ার একটা ব্যবস্থা থাকে, যেহেতু প্রচুর ডিম্বাণু পাওয়া যায়। এবং পরবর্তী সাইকেলে আমরা যদি ফার্স্ট সাইকেলে ফেল হয় তাহলে পরবর্তী সাইকেলেও কিন্তু আমরা দিতে পারবো। এবং কেউ যদি মনে করে যে হ্যাঁ আমি এবার প্রেগনেন্ট হলাম, আমি আবার দু তিন বছর পর আবার প্রেগনেন্সি নিতে চাই, সেও কিন্তু নিতে পারবে আফটার প্রিজার্ভেশন। কাজেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে কিন্তু অবশ্যই আইভিএফ করার স্কোপ আছে। এবং সবচেয়ে যেটা সুখবর সেটা হচ্ছে যে এর সাকসেস রেট কিন্তু যত ডিজিজের ক্ষেত্রে আইভিএফ করা হয় সবচেয়ে বেশি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে এবং eighty percent up to eighty percent success কিন্তু আর কোনো কন্ডিশনেই হয় না, যেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে হয়ে থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট সাকসেস রেট হয়ে থাকে। কাজেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যদি কারো ইনফার্টিলিটি হয় হতাশ হওয়ার কিছু নয়, আপনাদের ট্রিটমেন্ট ফেল হয় তাতেও হতাশ হওয়ার কিছু নেই। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্টের মাধ্যমে যদি প্রয়োজন হয় আমরা আইভিএফ এর মাধ্যমে অবশ্যই সাকসেস হবে এবং সফলতার মুখ দেখব। ধন্যবাদ।